হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। এটি হলো কাঁচরাপাড়ার একটি মন্দির। তো ওই দিন গিয়েছিলাম কাঁচরাপাড়ায়। তো এটা কাঁচরাপাড়া মানে এদিক দিয়ে বাগমোড় দিয়ে যাওয়ার পথে কলেজ মোড়টা ছাড়িয়ে তারপরের যে মোড়টা, তারপরের যেটা আছে যাওয়ার পথে, স্টেশন যাওয়ার পথে ডান দিকে ঢুকেই এই মন্দিরটি। তা ভারী সুন্দর, তাই ভাবলাম নিজেও দর্শন করি, আমার পরিবারের সকলকে একটু দর্শন করিয়ে দিই। এই দেখো, মন্দিরে ঢুকতেই প্রথমেই পড়বে সিদ্ধিদাতার একটি মূর্তি। এই যে চলো ভেতরটায় যাওয়া যাক। ভারী সুন্দর, অপূর্ব সুন্দর মন্দিরটি, পুরো খোলা মেলা। ঢুকেই প্রথমে ডান দিকে পড়বে মা কালীর একটি বিগ্রহ। এত সুন্দর মূর্তিটা দেখো, মানে চোখ জুড়িয়ে গেল যেন মা মানে জীবন্ত এখানে, এত ভালো লাগছিল। দেখো খুব সুন্দর মা কালীর মুখশ্রীটা অসাধারণ সুন্দর, সোনার গয়নায় সুসজ্জিত মা। তখন সন্ধে হয়ে গেছিলো, সেই জন্যে হয়তো মন্দিরটা একটু অন্ধকার অন্ধকার, মানে বাইরের দিক থেকে, আর ভেতরে সব আলো জ্বলছে, মানে সন্ধ্যাবাতি দেওয়ার প্রস্তুতি চলছে। ঠাকুরমশাই এক্ষুনি উঠবে সন্ধে দিতে। আর ওই ডান দিকেই মা কালীর পরেই আছে প্রভু জগন্নাথ, বলরাম আর সুভদ্রার একটি মানে মূর্তি। তিন ভাই বোনের একটি সাদা শ্বেত পাথরের বেদির ওপরে বিরাজমান। দেখো জগন্নাথের বিগ্রহগুলো অসাধারণ সুন্দর। এই যে তার পাশে সোজা তাকালেই এগুলো হলো ডান দিকে, আর এইগুলো হলো একদম সামনে। এদিকেও দেখলাম জগন্নাথের মূর্তি, জগন্নাথ, বলরাম, সুভদ্রা এখানেও বিরাজমান। এখানেও সেই একই ন্যায় সাদা শ্বেত পাথরের মানে সিংহাসন এর ওপরে, বেদির ওপরে বিরাজ করছে। আর পাশেই মনে হয় গোপাল আছে, গোপালের একটি মানে দোলনা, সিংহাসন দোলনা যেগুলো হয় সেগুলো রাখা আছে। আর একদম মন্দিরের সোজাসুজি, যেটা বাইরে থেকেও দর্শন করা যাচ্ছিলো, দর্শন পাওয়া যাচ্ছিলো আর কি, মা শেরাওয়ালি। দেখো কি অসাধারণ সাদা শ্বেত পাথরের মূর্তি, ভারী সুন্দর। আমি এর আগে এই মন্দিরটা কোনোদিন দেখিনি, তাই ওই দিনকে ওই ভেতরে একবার গিয়েছিলাম দরকার ছিল বলে, সেই যেতেই চোখে পড়লো। এত ভালো লাগছিল সন্ধ্যাবেলা, আর ওখানে একটা গান বাজছিল কৃষ্ণের, খুবই ভালো লাগছিল। আর এটা হলো পাথরের একটি গরুড়দেবের মূর্তি, ছোট্ট করে রাখা আছে, যেহেতু সামনেই মানে গরুড়দেবটাকে রাখাই আছে এই মন্দিরে কৃষ্ণের দিকে মুখ করে। এই দেখো এখানে হলো ওই রকমই বেদিগুলো করা, ওই পাথরের বেদির ওপরেই রাধাকৃষ্ণর একটি বিগ্রহ আছে, গৌর নিতাই আছে পাশে, উপরে একটি ফটো আছে রাধাকৃষ্ণের। এত সুন্দর দেখো সাদা শ্বেত পাথরের মূর্তিগুলো, খুবই সুন্দর। পাশে পিতলের গোপাল মানে কৃষ্ণ আছে, নিচে গোপাল আছে, আরও সব কৃষ্ণের ছবিগুলো রাখা আছে।
এই দেখো খুবই সুন্দর। এইসব মন্দিরে সন্ধ্যার দিকে বলো বা সকালের দিকে বলো, গেলে মনটা পুরো ভরে যায়। আর মন্দিরটা একদম রাস্তার ওপরে, দেখো একদম পরিষ্কার সাদা মার্বেল করা, নিচেই ডিজাইন যে এগুলো লাগানো আছে পাথরগুলো, ডিজাইন মার্বেলগুলো। আর এইটা আবার ওখান থেকে এই নিচ থেকে দুটো তিনটে সিঁড়ি উঁচু করে আবার এই মন্দিরটা একই সঙ্গে, কিন্তু এটা শিবের মন্দির। এই যে ভিতরে শিবলিঙ্গ আছে, আর এইখানে এইসব ছোটো ছোটো জায়গাগুলো সব ঠাকুর। আর এখানে একটা তারা মায়ের ছবি, আর মন্দিরটার গায়ে পুরো এরকম খোদাই করে করে ডিজাইন করা আছে। চলো এই পাশে দেখি, এই দেখো কি অসাধারণ একটি মহাবীরের মূর্তি এখানে রাখা আছে। এটা ওই যে শিব মন্দিরটার যে বারান্দাটা আছে তারই পাশেই মহাবীরের এই মন্দিরের মতো করে এখানে মহাবীর বিরাজমান। এই দেখো খুবই সুন্দর। এইদিকে শিবের এদিকেও একটা দরজা আছে রাস্তার দিক দিয়ে, কিন্তু এটা তখন বন্ধ ছিল বলে ওই দিকটা দিয়ে ঢুকেই আবার ভেতর দিয়ে উঠতে হয়েছে। এই দেখো ওই যে বাইরের রাস্তা, আর এইখান দিয়ে এই গ্রিলটা খুলে এখান দিয়ে সোজাসুজি এই যে বাবার মন্দিরেও প্রবেশ করা যায়। ওপরে একটা বড় ঘন্টা ঝুলছে, মানে একদম প্রবেশদ্বারের মাথায়। আর এদিক দিয়েও দেখো বাবাকে দেখা যাচ্ছে। শিবলিঙ্গের ওপরই একটা ঝাড়া বাঁধা আছে, ওখানে ওই জল দিলে বাবার মাথায় যেটা পড়ে আর কি, এরকমভাবে করা রয়েছে। এই যে আর এক ওই ভেতরটা দেখো আরও সব ছোট ছোট এ আছে। চলো তোমাদের ওদিক দিয়ে প্রবেশ করে আমি দেখাবো। মানে এইটা মেন দরজাটা, রাস্তার দিক দিয়ে মেন দরজাটা ভারী সুন্দর। আর তোমাদেরও কেমন লাগছে অতি অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু আশীর্বাদ করো। চলো এবার তাহলে আমরা একটু ভিতরে যাব। এই যে মন্দিরটার আবার ওদিক দিয়ে ঘুরে এই দিকটা এলাম, এখান থেকে আমি উঠেছি। আর এই যে আর ওই মাসি এসছে, উনি মনে হয় ওই পয় পরিষ্কার করে আর কি সব। আর এই দেখো মন্দিরটা সাইড দিয়ে মানে দেয়ালের সঙ্গে এরকম ছোট্ট বেদির মতো করা আছে, তার মধ্যেও সব ছোট ছোট ঠাকুর রাখা আছে। এই যে এখানে একটা শিব পার্বতীর ফটো লাগানো আছে, ওই ধারে সাই বাবা, এখানে একটি পার্বতীর মূর্তি, ওখানে শিবলিঙ্গগুলো রাখা আছে। আর এইগুলো দেখো, এগুলোও শিবেরই, শিব মানে লিঙ্গরই ওরকম শিবলিঙ্গ রাখা আছে, কিন্তু সব রূপোর চোখ লাগানো। এই দেখো কি সুন্দর করে করে করা আছে। দেখো এগুলো সাদা মার্বেলের এরকম বেদির মতো করে লাইন দিয়ে ঠাকুরগুলো রাখা আছে। আর এই যে মাসি পরিষ্কার করেছে, ওপর দিয়ে মালা টালাগুলো সব খুলে পয় পরিষ্কার করে দিয়েছে। চলো এবার আমরা ওদিক থেকে আবার ভেতর দিকেই নামবো। মানে মন চাইছিল না ওই দিনকে চলে আসার, কিন্তু কি করব বলো, একাই গিয়েছিলাম, আবার ফিরবো। এই যে পুরো মন্দিরটা ভারী সুন্দর।
এই দেখো সব আসছে, প্রণাম টনাম করছে ওখান দিয়ে যারা যাতায়াত করছে। আর ওপরের ঝাড়বাতিটা দেখো এত সুন্দর, লাইটের রং মানে রংটা চেঞ্জ হচ্ছে লাইটটা। এই দেখো, চলো এবার বাড়ি ফিরবো। যাতায়াতের পথে যেই যাক এখান থেকে সবাই প্রণাম করে যাচ্ছে। আর এই বাইরের দিকেই আছে একটি তুলসী মঞ্চ। ঠিক আছে, তাহলে আজ এই অবধি, আজকের আসি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটি ভালো লাগলে একটি লাইক করে দিও। টাটা।